হ্যালো অডিয়েন্স, আগামী ১৪ই এপ্রিল ২০২৪ হইতে ১৮ই এপ্রিল ২০২৪ পর্যন্ত ব্রজলাল চক মাইতি মোড় আমরা সবাই ক্লাবের ব্যবস্থাপনায় বসন্ত উৎসব সার্বজনীন basanti puja উপলক্ষে ও ১৮তম বার্ষিক মিলন উৎসব ২০২৪-এ আপনাদের সবাইকে জানাই সাদর আহ্বান। ১৪ই এপ্রিল ২০২৪ সন্ধ্যে ৭টায় রয়েছে পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন। রাত্রি ৯টায় রয়েছে শর্ট ক্রিকেট প্রতিযোগিতা।
मेरे पीछे थे कितने बड़े नैना मगर यार तुझसे लड़े बाजू पे टैटू।
১৫ই এপ্রিল ২০২৪ সকাল ৮টা ৩০ মিনিটে রয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘটোত্তোলন। রাত্রি ৯টায় রয়েছে দিদি নাম্বার ওয়ান।
ব্রজলাল চক আমরা সবাই ক্লাবের আয়োজনে আজ মহাসপ্তমীর পূর্ণলগ্নে এলাকার দিদিদের নিয়ে এখন শুরু করছি আজকের জমজমাট দিদি নাম্বার ওয়ান।
১৭ই এপ্রিল রাত্রি ৯টায় রয়েছে মনজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান, সঙ্গে থাকছেন অনুরাগ সেন, শ্রেয়া দত্ত, প্রিয়া দাস।